বারের মতো আমার মাওলারে ডাকদেন আল্লাহু আকবার। মদিনার দিকে মুখটারে ফিরায়া মায়ার সুরে সকল শক্তি উজাড় করে মহব্বতে বলা যাবে কি, ইয়া রাসূলুল্লাহ। বাবারা আমার, আসন কলবের মধ্যে ধাক্কা মেরে জীবনের শেষ মাহফিল মনে করে একটু জিকির করি। যুবক, ও যুবক, তোমার মতো কত যুবক গাড়ি অ্যাক্সিডেন্ট কইরা মারা গেছে। যুবক রে, তোমার মতো কত যুবক রাত্রে দশটার সময় ঘুমাইছে আর সজাগ হতে পারে নাই। আওয়াজ করে বলেন ঠিক কিনা? ওরে যুবক, তোমার মতো কত যুবক বিদেশের মধ্যে গেছে টাকা রুজি করার জন্য, এই যে গেল রে, আর ফিরে এলো না, আর ফিরে এলো না, আর ফিরে এলো না।